ভারতবর্ষের কৃষিতে আমেরিকার যে দুটো জায়ান্ট পেস্টিসাইড কোম্পানি কৃষকদের মন কেড়ে নিয়েছিল তা হলো dupont এবং হচ্ছে Dow Agro Science. এখন অনেক কৃষক বন্ধু মনে মনে ভাবছেন দুটো কোম্পানি গেল কোথায় বা দুটো কোম্পানির ওষুধ গেল কোথায়। প্রথমেই বলে রাখি যে আপনার ডুপন্টের পথ চলা শুরু হয় 1802 খ্রিস্টাব্দে, যিনি ফাউন্ডেশন হলেন EI DuPont. ধীরে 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 এই কোম্পানির প্রথম agriculture প্রোডাক্ট ব্যবহৃত হয় আপনার আবিষ্কৃত হয় 1897 খ্রিস্টাব্দে। এবং এই কোম্পানিতে একজন নোবেল বিজয়ী যিনি 42 বছর ধরে যিনি রিসার্চ করেছেন তিনি হলেন চার্লস জে পিডারসন এবং 1987 সালে তিনি জয়েন করেন। এবারে প্রশ্ন আসে এই কোম্পানির সবচেয়ে সেরা ওষুধগুলো কী কী না ছিল একসময় galiliocensa, যা টেকনিক্যাল পিকোস্ট্রোবিন প্লাস ট্রাইসাইকোজেল, যেটি ধানের জলসার জন্য খুব ভালো ওষুধ ছিল। এছাড়া ইকুয়েশন প্রো, যেটি মূলত ওমাসিটিস ফ্যামিলির ছত্রাককে মারতে যথেষ্ট সহায়তা করেছিল। এছাড়া কার্জেট 8, যেটি হচ্ছে ফুল চাষ এবং আপনার সবজি চাষের পক্ষে যথেষ্ট ভালো ওষুধ ছিল, টেকনিক্যাল হচ্ছে সাইমক্সালিন এবং ম্যানকোজেব। এছাড়া কোসাইড যেটা টেকনিক্যাল হচ্ছে কপার হাইড্রোক্সাইড। এছাড়াও পোকার মধ্যে রয়েছে delegate, অর্থাৎ টেকনিক্যাল হচ্ছে স্পিনোটেরিয়াম 11.7%, যেটি মূলত কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং যে কোনো শোষক পোকার ক্ষেত্রে যথেষ্ট ভালো ওষুধ ছিল। এইবারে চলে এসি Dow Agro Science. Dow Agro Science প্রথম ওষুধ আবিষ্কৃত হয়, প্রথম কোম্পানি উৎপত্তি হয় 1897 খ্রিস্টাব্দে, যার যে দুটো প্রোডাক্ট খুব যথেষ্ট নাম করে, একটি হচ্ছে আপনার miraculan, টেকনিক্যাল হচ্ছে ট্রাইকন্টানল। এছাড়া রয়েছে আপনার কি না ট্রাইসাইকোজেল। ট্রাইসাইকোজেল যেটা beam নামে পরিচিত ছিল, দীর্ঘদিন ধরে কৃষক বন্ধুদের মনে কিন্তু জয় করে নিয়েছিল। এই দুই জায়ান্ট কোম্পানি 2019 সালে একসাথে জয়েন্ট হয়ে নতুন কোম্পানির নাম দেয় corteva। এবং শুধু তাই নয়, 2019 সালে আমেরিকার সবচেয়ে বীজ যে বড় কোম্পানি আপনার পায়োনিয়ার, তাকেও কিন্তু এরা অধিগ্রহণ করেন। এবং এইভাবে ধীরে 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 কোটিভার কিন্তু পথ শুরু হয়। এবং এখন দেখবেন ডাও এবং ডুপন্টের সমস্ত ওষুধ ব্র্যান্ডে এখন corteva লাগানো কিন্তু ব্র্যান্ডে ওষুধ পাবেন। যে ওষুধগুলো হলো আপনার galiliocensa, বেনিভিয়া, অ্যালমিক্স, সবচেয়ে ভালো ঘাস মারা ওষুধ ধানের ক্ষেত্রে, সিলেক্টিভ হার্বিসাইড, আপনার সমস্ত ধরনের ঘাসকে মারতে সহায়তা করে। এবং pexalon, এবছর আমন ধানের শস্য পোকা মারতে সবচেয়ে যে সহায়তা করে তা হচ্ছে pexalon, যার টেকনিক্যাল নাম হচ্ছে টাইফ্লুমেজোপাইরিম। এছাড়াও ইকুয়েশন প্রো রয়েছে ভালো ফাঙ্গিসাইড, কোসাইড রয়েছে আপনার galiliocensa রয়েছে, আর অপরদিকে miraculan রয়েছে ট্রাইকন্টানল, উদ্ভিদের ফুল ফল বৃদ্ধি করতে কিন্তু miraculan যথেষ্ট ভূমিকা রয়েছে। আর beam রয়েছে, beam তো অনেক পুরাতন ওষুধ, কৃষকের অনেক পরিচিত নাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখুন।